হাই ফ্রেন্ডস, তো আজকে আমি তোমাদের বেগুন আলুর ঝোল দেখাবো। খুবই সিম্পল, গরমের জন্য দারুণ। তো দেখো, প্রথমে একটু হলুদ দিয়ে ডিমগুলোকে ভেজে নিয়েছি, কেননা কালারটা খুব সুন্দর হয় সেই কারণে। ডিম ভাজার পর যেই তেলটা ছিল সেই তেলের মধ্যে আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো ভালো করে সুন্দর করে ভেজে নিলাম। তা ওই তেলের মধ্যে একটু সামান্য পরিমাণ তেল দিয়ে বেগুনগুলোকে ভালো করে ভেজে নেবো। তারপর দেখো আমার ডিম, বেগুন, আলু সব ভাজা কমপ্লিট। এবার ওই কড়াইতে আর একটু তেল দিয়ে গোটা গরম মশলা, কিছুটা পরিমাণ একটা শুকনো লঙ্কা, একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। তারপরে দেখো একটা মশলা দিয়েছি। এখানে মশলা কিন্তু আমি খুব অতিরিক্ত দিইনি, পেঁয়াজ, আদা, রসুন, জিরের গুঁড়ো সবই দিয়েছি, কিন্তু সামান্য পরিমাণে, খুব বেশি দিইনি কিন্তু। তারপর দেখো এখানে হলুদ, লবণ আর টমেটো দিয়ে ভালো করে এটা কষিয়ে নেবো যতক্ষণ না এর থেকে তেল ছাড়বে। দেখো কষানো পুরো কমপ্লিট। এবার আলু আর বেগুন যে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে একটু হালকা করে মিডিয়াম আঁচে 2 মিনিট নাড়িয়ে নেবো। যখন দেখবো কষানো হয়ে গেছে, একটা সুন্দর সেন্ট বেরোচ্ছে, তখন আমি জল দিয়ে দিলাম। জল দেওয়ার পর ডিমগুলো দিয়ে এবার একটু নাড়াচাড়া দিয়ে, জলটা কিন্তু বেশি দেবো না, অল্প দেবো, কারণ এটা পুরো মাখা মাখা হবে, ঝোল ঝোল হলে কিন্তু এর টেস্ট একটু ভালো লাগবে না। তো দেখো দিয়ে এবার ঢাকা দিয়ে রেখেছিলাম 10 মিনিট। 10 মিনিট পরে দেখি হ্যাঁ আলু গলে গেছে। এবার নাড়াচাড়া দিয়ে দেখি আমার পুরো রান্না কমপ্লিট। লবণটা চেক করে নিয়েছি, গরম মশলা দিয়ে নামিয়ে নিলাম। তো দেখো এটা গরম গরম ভাতের সাথে বা রুটির সাথে খেলে দুর্দান্ত লাগবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।